তো এটা হচ্ছে কি বলো, কি এটা?
এটা হলো একদম ব্রাইডাল একটা লেহেঙ্গা, মানে
হ্যাঁ, এটা হচ্ছে নেটের মধ্যে গোল্ডেন স্টোনের কাজ করা, 2021 সালের আপডেট কালেকশন, আপডেট ডিজাইন।
ভাই কোনাটা ধরেন, কোনাটা ধরেন,
কালকে হচ্ছে শুক্রবার, আপডেট কালেকশনগুলো যারা প্রয়োজন ঝটপট করে চলে আসবেন আমাদের নূর ম্যানশনের চারতলায়, নিচতলায় এবং দোতলায়।
দোতলায় অনেক ঘেরযুক্ত একটা লেহেঙ্গা।
তা আমাদের শোরুমগুলোতে সেই সেই কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে একদম খানদানি একটা লেহেঙ্গা, রিজনেবল প্রাইস।
এই যে লেহেঙ্গাটা কিন্তু মানে একদম ডাবল can can যেটা, হ্যাঁ, হাঁটু পর্যন্ত ডাবল can can হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ওড়না টসটাও কিন্তু সেমই থাকবে।
আরে স্যার, আরে স্যার, এনে আছে,
এই যে
নিচে নিচে আছে, সব দোকানে গেছে এগুলো।
ওড়নাটা কিন্তু অনেক বড়, একদম ছোটখাটো একটা শাড়ি, অনেক বড় ওড়না।
হ্যাঁ, সব সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোনের কাজ করা। ও টপ দেখাও,
আর টসটা কিন্তু সামনে পেছনে দুই হাতে কাজ করা।
মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা। এটা কালার আছে, ডিজাইন আছে। এটা হলো পেঁয়াজ কালার।
ওয়াও, এটা পেঁয়াজি কালার, সেরা কালেকশন।
কোনা ধরেন, কোনা ধরেন, কোনাটা ধরেন,
কালারগুলো দেখাই দিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ কালার মধ্যে,
ধরেন, আর কোনাটা ধরেন না ভাই, লাগবে দেখি করবেন।
কোনাটা ধরো না লাগবে না তো, ধরো। এটার প্রাইস 14,000 টাকা। ওকে, আরেকটা, হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু গোল্ড, এটা টসটা কিন্তু সেম থাকবে। আর এটা হলো হট পিঙ্ক কালার,
এটা হচ্ছে হট পিঙ্ক কালার। কালারগুলো একের কালার, একের ডিজাইন। কালকে শুক্রবার আমাদের নূর ম্যানশনের চারতলায় আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো পাবেন মাত্র 14,000 টাকা।
হ্যাঁ এটা হট পিঙ্ক কালার। হ্যাঁ, এটা কিন্তু টসটা কিন্তু ম্যাচিং আছে, প্রত্যেকটা টপসের সামনে পেছনে দুই হাতে একদম ভরাট কাজ করা।
ওকে, লেহেঙ্গা কাকে বলে দেখেন, ইউনিক কাকে বলে, স্পেশাল কালেকশন।
মাত্র 14,000 টাকা। এটা হলো sea green colour.
Wow wow,
Sea green colour কিন্তু আরো পুরাটা এডি স্টোনের কাজ করা, মাত্র 14,000।
অনেক গ্লেজি, মাত্র 14,000 টাকা। টপ সোনা ম্যাচিং হবে।
টপসটা কিন্তু একদম ম্যাচিং।
এই লেহেঙ্গাটি বাইর করে দাও না, এই লেহেঙ্গাটি বাইর করে দাও সব।
এটা হলো বাঙ্গি কালার,
ওই যে এটা হচ্ছে বাঙ্গি কালার, এটার প্রাইসে পড়বে 14,000 টাকা।
অনেক সুন্দর,
জাস্ট অসম্ভব সুন্দর এই ব্রাইডাল লেহেঙ্গাগুলোর জন্য দ্রুত অর্ডার করে ফেলবেন, মাত্র 14,000।
মাত্র 14,000। টপসগুলো প্রত্যেকটা ম্যাচিং এ থাকে।
ওকে,
এটা হলো পেঁয়াজ কালার, যেটা এটা হলো পেঁয়াজ কালার। এটার প্রাইস হচ্ছে 14,000 টাকা।
এটার প্রাইস 14, একদম রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা,
এটা কিন্তু আরেকটা একদম আনকমন একটা লেহেঙ্গা,
আনকমন লেহেঙ্গা। ওয়াও, ফাটাফাটি কালেকশন, লেটেস্ট কালেকশন। এটার প্রাইস পড়বে 9,500 টাকা, 9,500 টাকা।
9,500 টাকা মাত্র।
ওকে,
এই যে লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর। এটা হলো টপস ওড়নাটা থাকবে ম্যাচিং এ।
ম্যাচিং। এটা চারটা কালার আছে অ্যাভেলেবেল।
ওড়নাটা অনেক বড়, অনেক বড় ওড়নাটা।
ওকে ওকে,
আর টপসটা হলো এই যে, এটার প্রাইস 9,500 টাকা।
এ বান্ডেলগুলো দিয়ে দাও না বাইরে, এনে আছে সাইফুল ভাই, তোমার লেহেঙ্গাগুলো এখানে আছে।
এই
এটা বিয়েতে অভাব নাই, বিয়েতে লইবে, বিয়ে বিয়ে বসুন্ধরায়।
এটা হলো বাঙ্গি কালার, যেটা না
এটা মিষ্টি কালার।
মিষ্টি কালার, হ্যাঁ
তো এটার প্রাইসে পড়বে মাত্র 9500 টাকা। ওকে, লাইভে তো ভালো অর্ডার ইয়ে কেমন রে?
9500।
হ্যাঁ,
অর্ডার হয়েছে ভাই। এটা হলো অ্যাশ কালার,
ফাটাফাটি কালেকশন। এটার প্রাইসও থাকতেছে মাত্র 9500।
এটা টপ সুন্দর ম্যাচিং
ওকে, শেষ। তো সবাই চলে আসবেন আমাদের নূর ম্যানশনের চারতলা। আমার ইয়া কই অ্যাড্রেসটা, আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো এখানে আছে, এই যে অনলাইন নাম্বারটা, এটা আমাদের সাইম আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।